সমুদ্রের এই গর্জন আমার জানি না কেন এত ভালো লাগে, আর এর টানেই আমি বারবার ছুটে আসি এই সমুদ্রের পানে। আজকে আমাদের এই দীঘায় দ্বিতীয় দিন। আজকে আমি আপনাদের নিয়ে যাব মোহনায়, আর তারপর নিয়ে যাব জগন্নাথ ধামে, যার উদ্দেশ্যে আমাদের এই দীঘায় আগমন। তো চলুন এই ভিডিওটা এবার শুরু করি। সঙ্গে থাকবেন অন্যান্য সব ভিডিওর মতো এমন দৃশ্য দেখাবো সত্যি আপনাদের মন ভরে যাবে। তবে আর দেরি কেন, চলুন শুরু করা যাক ভিডিওটা। Good morning. আজকে আমাদের দীঘার সেকেন্ড দিন। কালকে আমরা দীঘাতে এসে পৌঁছেছিলাম, তার ভিডিও তুলে ধরেছি আপনাদের কাছে। আজকে আমাদের দীঘার দ্বিতীয় দিন। তো আজকে এখন সকালবেলা চলে এসেছি নিজের বাহন নিয়ে এই মোহনাতে মাছের বাজারে। সবাই বলছিল এখান থেকে মাছ খাবে, মাছ ভাজা খাবে, তো আমরা চলে এসেছি। তবে এখানে মাছের যা দাম বলছে আর যা এত ভিড় আজকে ভাবা যাবে না। তো চলুন একটু মাছের দাম দেখে নিই কেমন।
পমপ্লেট কত করে দিচ্ছ? ছোটটা আর বড়?
মাছের দাম আমার এই দীঘা বা কলকাতায় যেন কোনোটাই আলাদা লাগলো না। 1 কেজি সাইজের ইলিশের দাম বলছে 1200 টাকা, 1.5 কেজির কাছাকাছি ইলিশের দাম বলছে 1500 থেকে 1700 টাকা, আর 2 কেজির ওপরের যে ইলিশগুলো সেগুলোর দাম তো ধরাছোঁয়ার বাইরে 2500 টাকা থেকে 2900 টাকা দাম বলছে। তার সঙ্গে আছে পমপ্লেট 600 থেকে 700 টাকা কেজি। আমি তো বুঝতেই পারলাম না যে দীঘার মোহনা আর কলকাতার বাজারে মাছের দাম আলাদা কোথায়। তাই আমরা এখান থেকে আর কোনো মাছ কিনিনি, জাস্ট আমরা মাছটা দেখে এবার একটু মোহনার উদ্দেশ্যে হাঁটা লাগিয়েছি। এই এখান থেকে একটু সোজা চলে গেলেই আপনারা মোহনা পেয়ে যাবেন।
সিচুয়েশানটা দেখেছেন? এখানে হচ্ছে মোহনা সমুদ্র। প্রিয়াঙ্কাকে আমি বলবো সমুদ্রটা একবার দেখাবার জন্য। সমুদ্রের দিকে মুখ করে আমি এখন মুড়ি ঘুগনি বসে বসে এখানে খাচ্ছি। প্রিয়াঙ্কা অর্ডার দিয়েছে হচ্ছে লুচি, প্রিয়াঙ্কার আসুক, লুচিও দেখো লুচিও এসে গেছে। মুড়ি আর ঘুগনি আর লুচি এখন এই দিয়ে এখন আমরা আমাদের সকালের খাবারটা শেষ করছি।
আর এই গরম গরম ডিম ভাজা,
হোল্ডার নেই তো। ডিমের অমলেট।
আমি যদি ডিম ভাজা বলি অসুবিধা কি আছে?
না, ডিমের অমলেট বলবে, অমলেট।
বেশি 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 বকে।
আপনারাই বলুন তো অমলেট না ডিম ভাজা? আপনারাই বলুন, অমলেট বলবো না ডিম ভাজা বলবো?
আর ডিম ভাজা বললে কি অসুবিধা আছে বলুন তো?
না, ডিম ভাজা বলবো না, অমলেটই বলবো।
আরে হাসছে, এই যে বসে বসে হাসছে খালি।
এটাই তো মজা, ব্যস্ত জীবন থেকে কিছুটা মুহূর্ত চুরি করে কোথাও একদিন কি দুদিনের জন্য ঘুরে এসে বন্ধুবান্ধব ফ্যামিলিকে নিয়ে তাদের সঙ্গে একটা ভ্যালুয়েবল সময় কাটানোর, এটাই তো মুহূর্ত, এটাই তো মজা। এই যে রসদ, এটাই হয়তো আপনাকে 3 মাস আপনার ব্যস্ত জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই এই মজা ছাড়া আর কি আছে জীবনে? আমি কি ঠিক বললাম? মোহনাতে একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা এই নতুন মেরিন ড্রাইভ যে রোডটা করেছে আপনার দীঘাতে মোহনায় কাছাকাছি অবধি, তো সেই রাস্তাটা ধরেই আমরা ফিরে চললাম। আর তার সামনেই এখন একটা নতুন বসার জায়গা করেছে, চলুন একবার ঘুরিয়ে দেখাই। দেখুন কি অপূর্ব জায়গাটা। এখানে আপনারা বসে সন্ধ্যাবেলা এই সমুদ্রের সামনে সময় কাটাতে যে কি ভালো লাগবে আপনাকে বলে বোঝাতে পারবো না। অতএব যারা এই সিগাল, সিহক এই দিকের যে হোটেলগুলো বুক করবেন, তারা কিন্তু একদম এই হোটেলের সামনে এইখানটা বসে সময় কাটাতে পারেন। খুব সুন্দর বসার জায়গা করা আছে। আর সামনে দেখুন বিস্তীর্ণ সমুদ্র, চারিদিকে শুধু জল আর জল, আর ঢেউ এসে আছড়ে পড়ছে। কি সুন্দর লাগবে জায়গাটা। আপনারা যদি চান এখানে এসে কিন্তু বেশ কিছু সময়টা বসে থাকতে পারেন।
রুম নাম্বার 7, টিভি আছে, এরকম একটা কিং সাইজ বেড দিয়েছে। ওই রুমের থেকে এই রুমের বেড অনেকটা বড়, অনেকটা বড়, আরামে তিনজনে থাকা যাবে।
এই ইউথ হোস্টেল সম্বন্ধে একটি ডেডিকেটেড ভিডিও আমার এই চ্যানেলে বানানো আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে ইউথ হোস্টেলের সব কটি ঘর এবং কিভাবে বুক করবেন তার সব ডেসক্রিপশান সেখানে দেওয়া আছে।
যে ব্লু কালারের আমার গাড়ি, আমাদের বাহন দাঁড়িয়ে আছে।
প্রচণ্ড ভিড় আজ দীঘায়, শুধু কালো কালো চারিদিকে মাথা, জলের মধ্যিখানে জলকে তো প্রায় যেন খুঁজেই পাওয়া যাচ্ছে না। সবাই এসেছে কিছুটা সময় কাটাতে দীঘাতে, আর আমরাও দেরি না করে চলে এসেছি দীঘাতে একটু চান করতে। তো চলুন, চান পর্ব শেষে এবার ফেরার পালা। পেটে ছুঁচোয় যেন ডন মারছিল।
আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি সেন্ট্রাল ক্যান্টিনে। তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে ভেজ মিল, কাঁকড়া কষা, পমফ্লেট, চিংড়ির মালাইকারি, এইসব পরিবেশন হচ্ছে আস্তে আস্তে। আর এইগুলো দিয়ে আজকে আমরা কমপ্লিট করব আমাদের লাঞ্চ। তো একবার টেস্ট করি, টেস্ট করে বলছি আপনাদের কেমন খেতে। তো মোটামুটি এই এসে গেছে দেখুন, এইগুলো সব।
এটা কি কাঁকড়া?
এটা কাঁকড়া, এটা চিকেন, আর ওখানে আছে কাঁকড়া, ওখানে হচ্ছে পমফ্রেট।
দিয়েছে শুক্তো, ডাল, এখানে একটা ভেজিটেবল তরকারি, শাক ভাজা, আলু ভাজা, লেবু, ভাত, আর এখানে আছে চাটনি। সব খাবারই কিন্তু গরম, খুব গরম খাবার দিয়ে।
খুব গরম, খুব গরম খাবার দিয়েছে। একটু ডাল মেখে নিলাম, ভালো খেতে, ভালো খেতে।
মিত্র কাপের ঠিক পাশেই হলো এই সেন্ট্রাল ক্যান্টিন। এখানে কিন্তু খাবারের দাম অনেকটাই কম, আপনারা ট্রাই করতে পারেন। আর দেরি না করে আমরা রোদ্দুর একটু পড়তেই বেরিয়ে পড়লাম দীঘার সেই জনপ্রিয় স্থান jagannath dham দর্শনের উদ্দেশ্যে। এসে দেখি কত লাইন। আমরা কিন্তু একটি টোটো করে নিয়েছিলাম আমাদের ইউথ হোস্টেলের মুখ থেকে, একদম গিয়ে নেমেছিলাম 6 নাম্বার গেট। আপনারা কিন্তু এই গেট নাম্বারটা মনে রাখবেন, এই 6 নাম্বার গেটেই আপনারা নামবেন। ওখানেই কিন্তু গাড়ির পার্কিং আর জুতো, আপনাদের যাবতীয় সব কিছু রাখার জন্য ওখানেই কিন্তু ক্লক রুম আছে। সূর্য তখন অস্তগামী, তার ছটায় এই মন্দিরটাকে কি সুন্দর লাগছে দেখুন। একটা কথা বলে রাখি, এখন কিন্তু মন্দিরের ভেতরে পুজো দেওয়া যাচ্ছে। আপনারা এই ডালার দোকান থেকে ডালা সংগ্রহ করতে পারেন, 50 টাকা 100 টাকা ডালার দাম। এখান থেকে আপনারা ডালা সংগ্রহ করে ভেতরে নিয়ে গিয়ে পুজো দিতে পারেন।
আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দির। তবে এই জগন্নাথ মন্দিরটা পুরী নয়, এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। ওহ কি অপূর্ব লাগছে দেখুন তো সূর্যটাকে, অপূর্ব লাগছে, অপূর্ব। এখানে দেখুন রথের জন্য রথ তৈরি হচ্ছে পুরো।
আগে দীঘা শুধু একটি সমুদ্র সৈকত হিসাবেই জানা যেত। মানুষ এখানে আসতো সমুদ্রে চান করতে আর ঘুরে বেরিয়ে চলে যেতে, কিন্তু এখন দীঘা সম্পূর্ণ আলাদাই একটি স্থান, একটি মহাপূর্ণ স্থান এই দীঘা। এখানে jagannath dham প্রতিষ্ঠা হয়ে গেছে। লাখো লাখো মানুষ চারি জায়গা থেকে এসে এই jagannath dham দর্শন করছে।
2018 সালে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা এই মন্দিরের গঠনের প্রস্তাব পাশ হয়। 2022 সালে এই মন্দিরের গঠন শুরু হয় হিডকোর দ্বারা। হিডকো দায়িত্ব পায় এই মন্দির গঠনের জন্য। রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়ে এই মন্দির গঠন করা হয়। 213 ফুট এই মন্দিরটি 2025 সালে 30শে এপ্রিল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত দিয়ে এই মন্দিরের উদ্বোধন হয়। সেদিনেই এই মন্দিরে অনেক যাগযজ্ঞ করে জগন্নাথ ধামের জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকেই খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য দর্শনের ক্ষেত্রে এই মন্দিরটি। ইস্কন দ্বারা পরিচালিত এই দীঘার মন্দির এখন সাজো সাজো রব। চারিদিকে আলোর রোশনাই, চারিদিকে নানা ধরনের ফুলের শোভা, ফুলের গন্ধে ম ম করছে মন্দির প্রান্তর। কারণ সামনেই যে রথযাত্রা, জগন্নাথ দেবের সবচাইতে বড় যে অনুষ্ঠান, সেই রথযাত্রার জন্য এবার কিন্তু দীঘায় অপেক্ষা করে রইল এই মন্দির। সামনেই রথযাত্রা, তার প্রস্তুতি কিন্তু এখন তুঙ্গে। তাই আমরাও এই রথযাত্রায় সামিল হব, সাক্ষী হয়ে থাকব দীঘার প্রথম রথযাত্রা।
মন্দির খোলার সময় হচ্ছে ভোরবেলা সকাল 6টা থেকে বেলা 1টা অবধি, আবার খোলে
বিকেল 3টে থেকে রাত্রির 8টা অবধি।
এই সময়টা মন্দির খোলা থাকে।
আপনারা জগন্নাথের দর্শন করতে পারবেন।
এখন আর পুজোও এখন দেওয়া যাচ্ছে, আমরাও ডালা কিনেছি পুজো দেওয়ার জন্য। তো ভেতরে চলুন, পুজোটা দেবো এবার, আমরা ভেতরটা এবার দেখি।
অন্ধকারও যেন এখানে হার মেনেছে। সূর্যদেব অস্ত যাওয়ার পর এখানে চারিদিকে আলোকসজ্জায় এই মন্দির শোভিত হয়ে উঠল। বহু দূর থেকে দেখা যাচ্ছিল এর আলোকসজ্জা, মনে হচ্ছিল এই স্থানটি যেন একটি দেবভূমি। আর হবেই না বা কেন, স্বয়ং জগন্নাথ দেবের বসবাস এখন এই স্থানে। তো চলুন এইবার মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি। আর কোনো কথা নয়, এবার শুধুই প্রভুর দর্শন।
এই ডান দিকে যে নীল রঙের রিবনটা দেখতে পাচ্ছেন আর তার পাশেই যে এই দেখুন প্রিয়াঙ্কা সাগ্নিক দাঁড়িয়ে আছে, এইখানে কিন্তু আপনাদের ডালা নিয়ে এলে পুজো দিতে হবে। এইখানে দেখুন ইস্কনের পুরোহিতরা দাঁড়িয়ে আছে, তাদেরকে আপনি আপনার নাম গোত্র সব লিখে দিয়ে ওদের হাতে দিলে ওরা ভেতরে গিয়ে পুজো করিয়ে আপনাকে এসে আবার প্রসাদ ফেরত দিয়ে দেবে। আর এই হলো ডোনেশান বাক্স, আপনারা যদি কোনো ডোনেশান করতে চান তো এখানে আপনারা সেটি মুক্ত হস্তে দান করতে পারেন। প্রচণ্ড ভিড় আর ধাক্কাধাক্কির কারণে আমি যতটুকু পারলাম জগন্নাথ দেব, বলরাম, মাতা সুভদ্রার আপনাদের দর্শন করালাম। এখানে একদমই দাঁড়াতে দিচ্ছে না, ওখান থেকে সবাইকে একটু দাঁড়িয়ে বার করে দিচ্ছে। তো এবার আমাদেরও এখান থেকে বেরিয়ে যাবার পালা। তো বলুন জয় জগন্নাথ। এই সামনে দড়িটা দেখছেন, এই দড়িটাই কিন্তু ধ্বজা অবধি ওপরে উঠে গেছে, তাই সবাই এই দড়িতে একবার হাত ছুঁয়ে তাকে প্রণাম জানাচ্ছে। সামনে যে স্থানটি দেখছেন এখানে মহাপ্রসাদ বিলি হচ্ছিল, আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম মহাপ্রসাদ গ্রহণের উদ্দেশ্যে।
মহাপ্রভুর প্রসাদের প্রাপ্তি একটি বিশাল প্রাপ্তি, নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছিল। আর আপনারা যদি চান এর উল্টো দিকে মহাপ্রসাদ এখানে বিক্রিও হচ্ছে, আপনারা সেটি কিনতেও পারেন।
আর দারুণ দর্শন হয়েছে।
খুব সুন্দর লাইটটা আমার দেখার ইচ্ছে ছিল, সেটাও ভালো। সূর্য দেখেছি, চাঁদও দেখেছি, দুটো দেখিয়ে দিয়েছে।
জগন্নাথ দেবের জন্য যে ভোগ রান্না করা হয় তা এই স্থানেই হয়। এটি হচ্ছে এই মন্দিরের রান্নাঘর। আমরা হয়তো সত্যি ভাগ্যবান, আমরা এই মন্দির দর্শন করেছি তখন সূর্যদেব ক্রমশ অস্তগামী, অতএব তখন কিন্তু এরকম ধরনের কোনো লাইট ছিল না। আমরা সূর্যের লাইটও দেখেছি। আর দেখুন এখন সূর্য অস্তগামী, চারিদিকে অন্ধকার। আর কি অপূর্ব লাগছে মন্দির প্রাঙ্গণ, চারিদিকে লাইটগুলো জ্বলে গেছে, কি সুন্দর লাগছে সত্যি, যেন এখানে এসে মন শান্ত হয়ে গেল। আর এত ভালো লেগেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের অতি অবশ্যই এসে দীঘার এই মন্দিরকে দর্শন করতে হবে, এইটি আমার অনুরোধ রইল। এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে সত্যি নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। সত্যি অপূর্ব, চোখ ফেরানো যায় না, এতই অপূর্ব এই মন্দির। আমরা এখন এই ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এরপর চলে এসেছিলাম ওল্ড দীঘায়। এখানে বেশ কিছুক্ষণ সময় স্পেন্ড করে সমুদ্রের পাড়ে একটু বসে সমুদ্রের জলে একটু পা ভিজিয়ে এখান থেকে ডিনার কমপ্লিট করে আমরা ফিরে গেছিলাম আমাদের ইউথ হোস্টেলে। তো কেমন লাগলো এই ব্লগটা আপনাদের কাছে তুলে ধরলাম এই ব্লগে মোহনা, দীঘার জগন্নাথ মন্দির এবং ঘুরে দেখালাম এই সমগ্র মন্দিরটিকে।
এই ব্লগটি যদি আমার ইনফরমেটিভ লেগে থাকে আপনাদের কাছে আর ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি পারেন কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ব্লগটা। তো আজকের মতো এখানেই এই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আজকের মতো আমাকে বিদায় জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওয়ে আবার। আজকের মতো টাটা।